নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাউয়ের মিষ্টি প্রেমের গল্প আহার। তো চলুন শোনা যাক। ট্রাফিক সিগন্যালের মুখে পড়ে ঋতব্রত বেশ অস্থির হয়ে উঠল। বারবার হাত ঘড়িটার দিকে তাকাতে লাগলো। আজকেও যদি দেরি হয় তো অফিসের বস ওকে খেয়ে ফেলবে সে জানে। তাই সিগন্যালের সময় প্রায় শেষ হওয়ার আগেই সে বাইক স্টার্ট করে বেরিয়ে আসবার উপক্রম করল। ট্রাফিক পুলিশ ধরে তো ধরবে, কিন্তু যা ভাবল হলো তার সম্পূর্ণ উল্টোটাই। বাইকের চাকা গড়ানোর ঠিক পর মুহূর্তে তাকে জোরে দুটো ব্রেক কষে দাঁড়িয়ে পড়তে হলো। বাইকের সামনে কে যেন হঠাৎ এসে পড়েছে। গেল মাথাটা গরম হয়ে। রাগ মাথায় নিয়ে তাকে কিছু বলতে যাবে কি, দেখে একটা মেয়ে। কতই বার বয়স হবে তার, 25 কিংবা 26, ছাপোষা পোশাক, তবে চেহারায় বেশ একটা গ্রাম্য সবুজের ছাপ আছে। সে ঋতব্রতর বাইকের সামনে পড়ে তো একেবারে ভীত অবস্থা। এক হাতে দোকানের জিনিসপত্র কোনো মতে সামলে অন্য হাত দিয়ে ঋতব্রতর বাইকের সামনে প্রায় হাত রেখে দিয়ে বলে উঠল, সরি সরি, আমি বুঝতে পারিনি সিগন্যাল উঠে গেছে বলে। ঋতব্রত তার ওপর রাগ দেখাতে গিয়েও থেমে গেল। তা লক্ষ্য করল এটাও যে তার হাত থেকে কিছু জিনিস রাস্তায় পড়েছে। সে বুঝল এটা তার কারণেই হয়েছে, কারণ সেই সিগন্যাল ভেঙে বাইক ছোটাতে যাচ্ছিল। ঋতব্রত রাস্তার মাঝেই বাইক স্ট্যান্ড করে মেয়েটার হাত থেকে পড়ে যাওয়া জিনিসটা কুড়িয়ে দেওয়ার জন্য নামল। সে সেটা কুড়িয়ে মেয়েটার হাতে দিয়ে খুব শান্ত স্বরে মেয়েটিকে বলল, I am sorry, আমার কারণেই। মেয়েটা পড়ে যাওয়া জিনিসটা হাতে নিয়ে ঋতব্রতর কথা শুনে তার চোখের দিকে একবার চেয়ে শুধু ঘাড় নাড়ল আর অস্ফুটভাবে বলল, thank you. বলে মেয়েটা রাস্তার ওপারে চলে গেল। ওদিকে সিগন্যাল উঠে গেছে তখন। তার বাইকের পেছনে থাকা অন্য গাড়ির লোকজন তো তাকে দু চারটে খারাপ ভাষাও বলে পাশ কাটিয়ে চলে গেল।
কিন্তু ঋতব্রতর কানে সে সব কোনো কিছুই ঢুকল না। সে ওই মেয়েটার চলে যাওয়ার দিকে তাকিয়েই রয়ে গেল। শেষ অবধি তার উপর নজর রেখে দেখল রাস্তার ওপারে ফুটপাতের একটা ছোট্ট খাবার হোটেলে সে গিয়ে কাজ করতে শুরু করলো। কি নাম যেন হোটেলটার? আহার। বেশ। ঋতব্রত বাইক ছেড়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। সেদিন অফিসে এক আশ্চর্য ঘটনা ঘটল ঋতব্রতর সাথে। ভেবেছিল বসের কথা শুনতে হবে তাকে, কিন্তু পরিবর্তে বস তার ওপর না চেঁচিয়ে তাকে বেশ নরম গলায় বলল, I am sorry Ritabrata, তোমার সাথে অকারণে আমি মিসবিহেভ করেছি। And thank you for this new project. তোমার কারণে আমরা এত বড় একটা প্রজেক্ট হাতে পেয়েছি। Thank you a lot. প্রায় মাসখানেক আগে তার নিজের তৈরি করা একটা প্রজেক্ট প্রেজেন্টেশন হঠাৎ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানির মনে ধরেছে আর সেই প্রজেক্ট নিয়ে কাজ করার ইচ্ছে প্রকাশ করেছে। ঋতব্রত তো সেটার কথা ভুলেই গিয়েছিল। এত কথা শুনেছিল সে তখন সিনিয়রদের থেকে যে, কিন্তু তার করা কাজই আজ তাকে সম্মান ফিরিয়ে দেবে সে কল্পনাও করেনি। হঠাৎ খুশিতে আবেগে তার অন্তরটা পরিপূর্ণ হয়ে গেল যেন। সে তার কেবিনে গিয়ে খানিকক্ষণ চুপচাপ বসে চোখ বন্ধ করে এই সাফল্য সুখের মুহূর্তটাকে গভীরভাবে অনুভব করার মাঝে হারিয়ে গেল। কিন্তু তার ওই নিজের খেয়ালে হারিয়ে যাওয়ার মাঝে ভেসে উঠল তারই জীবনের সাথে ঘটে যাওয়া ছোট্ট একটা মুহূর্তের ছবি, যা কিছুক্ষণ আগেই তার সাথে ঘটেছে। রাস্তায় তার চলন্ত বাইকের সামনে এসে যাওয়ায় সেই মেয়েটার মুখখানা তার অবচেতনায় নাড়া দিল। মনটা কেমন যেন ভালো লাগার আবেশে ছেয়ে গেল। না, আর একবার সামনে থেকে সে তাকে দেখতে চায়। আকুল হয়ে উঠেছে যে তার মন। অফিস থেকে একটা লিফট নিয়ে ঋতব্রত বেরিয়ে পড়ল আহারের উদ্দেশ্যে। আহারের ঠিকানায় পৌঁছে ঋতব্রত সেই মেয়েটাকে যে মুহূর্তে আবিষ্কার করল, তখন দেখল মেয়েটা রান্নার কাজে ব্যস্ত। ছোট্ট ছিমছাম ভাতের হোটেল তার ফুটপাতের ওপর। দুপুর হতে চলেছে প্রায়, তাই গুটি কয়েক লোকজন খাবার জন্য এসেছে। ঋতব্রত মাথা থেকে হেলমেটটা খুলে মেয়েটার দিকে এগিয়ে যেতে মেয়েটা তাকে দেখা মাত্র জিজ্ঞেস করল, খাবেন? মেয়েটার চোখে চোখ পড়ায় ঋতব্রতর কেমন যেন সব কিছু গুলিয়ে গেল। তার সামান্য একটা প্রশ্নের কী উত্তর দেবে সেটাই যেন সে ভেবে পেল না।
খাবেন নাকি? ঋতব্রত এবার ঘাড় নেড়ে সম্মতি প্রকাশ করলে পর মেয়েটা তাকে বলল, আজ কিন্তু এখনো মাছ হয়নি, মাছ খেলে অপেক্ষা করতে হবে। বেশ, ওখানে চেয়ারে গিয়ে বসুন একটু তবে। ঋতব্রত যেন বাধ্য বাচ্চার মতো মেয়েটা দেখিয়ে দেওয়া টেবিলে গিয়ে বসে পড়ল আর এইভাবে চেয়ে রইল মেয়েটার দিকেই। মেয়েটা বোধহয় তাকে চিনতে পারেনি, না চেনারই কথা, মাথায় তখন হেলমেট ছিল। আর একটু সময় কাটলে পর মেয়েটা তার অন্যান্য কাস্টমারদের খাবার দিতে আরম্ভ করলো। সে যতবার সেই টেবিলের সামনে আসছে আর যাচ্ছে, ঋতব্রত ততবার যেন তাকে দেখে আরও মুগ্ধ হচ্ছে। একার হাতে সে এত কিছু করছে যে সেটাই ঋতব্রতকে আরও অবাক করেছে। অবশেষে ঋতব্রত টেবিলে খাবার এলো, দুরকম ভাজা, দুরকম সবজি, ডাল। প্লেটটা তার সামনে রেখে মেয়েটা তাকে জিজ্ঞেস করলো, কি মাছ দেবো বলুন? আপনার যেটা মনে হয়। না না, আপনিই বলুন, আপনি টাকা দিয়ে খাবেন, যেটা বলবেন। কি কি মাছ আছে? আপাতত চারাপোনা আর কাতলা হয়েছে। কাতলাই দিয়ে দিন। মেয়েটা এক পিস কাতলা মাছের ঝাল ঋতব্রতকে দিয়ে গেল। ঋতব্রত আগে কোনোদিনও রাস্তার দোকান থেকে খায়নি, পছন্দও করে না, কিন্তু কেন জানি না সেই দিন ওই মেয়েটার হাতের রান্না খেয়ে সে মুগ্ধ হলো। খাওয়ার শেষে সে মেয়েটাকে টাকা দেওয়ার সময় বেশ মিষ্টি মুখে জানালো, আপনার রান্না কিন্তু অসাধারণ, ধন্যবাদ, আবার আসবেন। কথাটা বলে মেয়েটা ফের নিজের কাজে ব্যস্ত হলো। ঋতব্রত মনে মনে ভাবল, সে না বললেও তাকে যে এখানে আসতেই হবে তা সে ভালো করেই জানে। পরের দিন অফিস বেরোনোর সময় ঋতব্রত তার মাকে বলল, আজকে দুপুরের খাবার দিও না। কেন রে? মায়ের এই প্রশ্নের উত্তর সে না দিয়েই বেরিয়ে গেল। দুপুরে লাঞ্চ ব্রেকের সময় ঋতব্রত আহারে খেতে এলো। এইভাবে দিনের পর দিন ঋতব্রত মেয়েটার হোটেলে খেতে আসে, দুই একটা কথা বলে মেয়েটার সাথে আর চলে যায়। প্রথম কদিন মেয়েটা সেভাবে ভেবে দেখেনি বিষয়টা, কিন্তু প্রায় এক সপ্তাহ পার হবার পর মেয়েটারও কোথাও গিয়ে ঋতব্রতকে ঘিরে মনে প্রশ্ন সৃষ্টি হলো।
কারণ হওয়াটা অস্বাভাবিক কিছুও না। ঋতব্রত সাজ পোশাক দেখে মনে হয় যে সে কোনো বড় অফিসে চাকরি করে, আর তার সামান্য ভাতের হোটেলে যারা আসে বেশিরভাগ জনই খুব সাধারণ মানুষজন। তাই সে পরের দিন ঋতব্রত তার হোটেলে খেতে এলে পর সে তার সামনে খাবার প্লেট সাজিয়ে দেওয়ার সময় প্রশ্নটা না করে থাকতে পারল না যে, একটা কথা বলবো, কিছু মনে যদি না করেন? মেয়েটার নিজে থেকে বলা কথাটা শুনে ঋতব্রত গভীর উৎসাহের সাথে মেয়েটির দিকে চেয়ে বলল, হ্যাঁ বলুন। না মানে আপনাকে দেখে আমার মনেই হয়েছিল যে আপনি বড় কোনো অফিসে চাকরি করেন। আজ যখন আপনার পোশাকটা ভালো করে দেখলাম, বুঝলাম যে আপনি ICM এ আছেন। ঠিক বললাম কি? হ্যাঁ, আমি ICM এর ম্যানেজিং এক্সিকিউটিভে আছি। এই প্রশ্ন কেন কি জানতে পারি? না মানে এত বড় কোম্পানির এত উঁচু পদে চাকরি করা একজন আমার সামান্য ভাতের হোটেলে প্রতিদিন খেতে আসছেন, এটাই ভেবে যেন বিশ্বাস করতে পারছি না। সত্যি বলতে কি, আপনার হাতের যে রান্না, তাতে করে কেউ যদি একবার টেস্ট করে যায় তো সে পুনরায় না এসে পারবে না। আপনি সত্যিই খুব ভালো একজন কুক। ধন্যবাদ। জানি না আপনি বাড়িয়ে বলছেন কি, তবে খুশি হলাম তাও। আপনি কিছু খারাপ ভাবলেন না তো প্রশ্নটা করলাম বলে? আরে না না, খারাপ ভাববো কেন? মেয়েটা সামান্য একটু হেসে ওখান থেকে চলে গেল। ঋতব্রত সেই দিন খাবারের টাকা মিটিয়ে যাওয়ার সময় মেয়েটা হঠাৎ করে নিজের থেকে আর একটা কথা ঋতব্রতকে বলে উঠল, আশীর্বাদ করবেন যেন আপনার কথাটা সত্যি হয় কোনোদিন। সবসময় শুভকামনা রইল। সেদিন অফিসে ফিরে ঋতব্রত জানতে পারল শনিবার অফিসের নতুন প্রজেক্টের সেলিব্রেশন রাখা হয়েছে ছোট্ট করে, সেখানে লাঞ্চের ব্যবস্থা থাকছে। কথাটা শোনা মাত্র ঋতব্রতর মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে নিজের দায়িত্ব নিল যে কোন হোটেল থেকে খাবারটা নিয়ে আসা হবে। কেউ না করতে পারল না, শুধুমাত্র বিশুবাবু ছাড়া, কারণ সে এটা দায়িত্ব পেলে কিছু গচিয়ে করে দিতে পারত। যাই হোক, সেটা তার কপালে ছিল না। অফিস থেকে যে পরিমাণ অর্থ ঋতব্রতকে দেওয়া হলো, তাতে করে সেই টাকায় শহরের বড় কোনো রেস্তোরাঁ থেকে অনেক উচ্চমানের খাবার আনাই যেত।
কিন্তু সে করল কি, ভরসা করে সেটার দায়িত্ব আহারের ওই মেয়েটাকে দিল। সে এত বড় একটা অর্ডার পেয়ে কি বলে যে ঋতব্রতকে ধন্যবাদ জ্ঞাপন করবে তা বুঝতে পেল না। সে আবেগ ভরা স্বরে ঋতব্রতকে বলে উঠল, আমি পারবো তো? মনে করো তোমার ঈশ্বর তোমায় একটা সুযোগ দিয়েছে নিজেকে প্রমাণ করার। ঋতব্রতর মুখে কথাটা শুনে মেয়েটা মনে মনে যেন সাহস পেল, আর যে কারণে বলেই ফেলল, পাশে থাকবেন, আছি। কথায় বলে না, জীবনে পাশে থাকার একজন মানুষ পেলে বিশ্বাসটা নিজের ওপর আর একটু বেড়ে যায়। ঋতব্রত তাকে সব রকমভাবে সাহায্য করল। শনিবারের দিন দুপুরে লাঞ্চের সময় খাবারের ব্যবস্থা দেখে প্রথমে সবাই অখুশি হলেও ঋতব্রত সবাইকে আশ্বাস দিল, আর একবার বিশ্বাস করে দেখুনই না আমায়। খাওয়া দাওয়ার শেষে কেউ আর একটা কথাও বলতে পারেনি খাবার নিয়ে। এবং সেদিনের লাঞ্চের শেষে অফিসের বস ঋতব্রত থেকে জানতে চাইল যে কোন রেস্তোরাঁ থেকে এত ডেলিসিয়াস খাবারগুলো এনেছো। ঋতব্রত বসকে বেশ কিছু টাকা ফিরিয়ে দিয়ে বলল, এটা কোনো বড় রেস্তোরাঁর খাবার না স্যার, আর আপনি যে টাকা দিয়েছিলেন অতটার প্রয়োজনও পড়েনি, তাই ফিরিয়ে দিলাম বাকিটা। সেদিন ওই অফিসের সকলের সামনে ঋতব্রত সেই ছোট্ট ভাতের হোটেলের পরিশ্রমী মেয়েটাকে নিয়ে এলো। সবাই এক বাক্যে তার খাবারের প্রশংসা না করে থাকতে পারল না। মেয়েটার যে তখন কি আনন্দ হচ্ছে, এসবই যেন হয়েছে ঋতব্রতর জন্য। তাকে তাদের অফিস থেকে ঋতব্রত যখন নিজের বাইকে করে ছাড়তে এলো, তখন ঋতব্রতকে মেয়েটা বলল, আপনি কোথা থেকে এসে এক নিমেষে আমার জীবনটাকে স্বপ্নের মতো করে দিলেন। আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার। আচ্ছা, আপনি কি আমায় সত্যি চিনতে পারেননি? ঋতব্রতর এই প্রশ্নে মেয়েটা ভীষণ অবাক হলো। সে বিস্ময়ের সাথে তাকে জিজ্ঞেস করল, মানে? আজ থেকে দিন 20 আগে আপনি একজনের বাইকের সামনে পড়েছিলেন রাস্তায়, মনে আছে? মেয়েটার মনে পড়ল সেদিনের সেই ঘটনাটা। আর মনে পড়তে সে বলে উঠল, আপনি কি?
হ্যাঁ, কিন্তু সেদিন তো আমার কারণে আপনার বোধহয় দেরি হয়েছিল। আপনার কারণেই আমার যে জীবনে পরিবর্তনটা হয়েছে সেটার কাছে আপনার জন্য এটা করতে পারা সামান্যই। যদিও সবটাই আপনার নিজের গুণেই আপনি করেছেন, কিন্তু কোনো কিন্তু না। আচ্ছা ঠিক আছে, কাল একটা স্পেশাল খাবার বানাবো, আর সেটা শুধু আপনার জন্য। শুধু আমার জন্য কেন? মেয়েটা এবার কেমন যেন একটু লজ্জা পেল। উত্তর দিল, জানি না। আসবেন তো? আমাকে তো আসতেই হবে। পরের দিন আহারে এসে ঋতব্রত ভিড় দেখে তো অবাক। মেয়েটা খাবার দিতে ভীষণ ব্যস্ত ছিল, তাও ঋতব্রতকে দেখে সে এক গাল হাসি মুখে এগিয়ে এসে বলল, ধন্যবাদ। আবার ধন্যবাদ কিসের জন্য? এই যে এত মানুষ আজ আমার এখানে খেতে আসছে, সবটাই তো আপনার জন্য। ঋতব্রত চেয়ে দেখল ICM এর অনেকেই খেতে এসেছে ওখানে। তাই দেখে সে মেয়েটাকে বলল, বলেছিলাম না একদিন, মিলল তো? আমিও বলেছিলাম না আপনার জন্য একটা স্পেশাল খাবার আছে, তবে আজ কিন্তু বসে জায়গা দিতে পারবো না। মেয়েটা মজা করে বলা কথাটা শেষের উত্তর দিতে গিয়ে ঋতব্রত ঠোঁটের কোণ বেয়ে একটা সত্যি কথা বেরিয়ে পড়ল। মনে জায়গা দিতে পারবে? কি বললেন? কিছু না। না বলুন আগে। না না কিছু না। বলবেন কি না? বলছিলাম স্পেশাল খাবারটা। মেয়েটা খাবারের প্লেটটা ঋতব্রতর দিকে এগিয়ে দিয়ে বলল, মনে তো জায়গা অনেক আগেই দিয়ে দিয়েছি, বোঝেননি কেন? কি? কিছু না। না কি বলুন? কিছু না, কিছু বলিনি তো, টেস্টটা করুন। ঋতব্রত খাবারটা মুখে নিয়ে বলে উঠল, মাইন্ড ব্লোয়িং। সত্যি? হ্যাঁ বেশ, এবার বলুন কি যেন বলছিলেন। আগে তুমি বলো তোমারটা। তবে মনের কথা মনেই রেখে দিন। না মানে কি মানে? ভালো লাগে আপনাকে। শুধু ভালো লাগে? বাকিটা পরে বলি, আপাতত খাবার খাইয়ে নাও। জানো তো কাস্টমার ভগবান।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।